আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, রমাদানের প্রথম রাত যখন পৃথিবীতে আগমন করে, আমরা বুধবার সন্ধ্যার পরেই তো চাঁদ উঠেছে, ঠিক না? সন্ধ্যার পর থেকে আমাদের রমাদান আমাদের কাছে এসেছে, শুভেচ্ছা নিয়ে, শান্তি নিয়ে, শান্তির পয়গাম নিয়ে আমাদের কাছে উদিত হয়েছে। আল্লাহ রসুল বলছেন যে এরকম রমাদানের প্রথম রাত যখন আগমন করে, সুফিদাতি শায়াতিনু ওয়া মারাদাতুল জিন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত শয়তান জিনদেরকে একটা শৃঙ্খলে আবদ্ধ করে রাখেন। সুবহান, একটা বেষ্টনীর ভিতরে আল্লাহ তাআলা আবদ্ধ করে রাখেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, রমাদানের প্রথম রাত্রি আগমন করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সবগুলো দরজাকে আল্লাহ তাআলা বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। আযাবের কোনো দরজা আল্লাহ খোলা রাখেন না, সমস্ত আযাব স্টপ। কিসের বরকতে? রমাদানের, রমাদানের সম্মানে সব আযাব বন্ধ। ওয়ালাম ফালাম ইউফতাহ মিনহা বাবুন, হাদিসের ভাষা, একটা দরজাও আল্লাহ তাআলা খোলা রাখেন না। সুবহানাল্লাহ। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের সবগুলো দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। সুবহানাল্লাহ। ওয়ালাম ইউগলাক মিনহা বাবুন, একটা দরজাও আল্লাহ তাআলা জান্নাতের বন্ধ রাখেন না। ওয়া ইউনাদি মুনাদিন, এবং আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ আহ্বানকারী ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করে রাখেন। সে এই ফেরেশতার কাজ হলো একেবারে পুরো রমাদান শেষ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত প্রতিদিন একটা ঘোষণা দিতে থাকে, একটা ডাক দিতে থাকে। কি ডাক দেয়? ইয়া বাগিয়াল খাইর, হে আল্লাহর প্রিয় বান্দা, হে আল্লাহর কল্যাণকামী বান্দা, হে আল্লাহর কাছের বান্দা, হে নামাজ ওয়ালা বান্দা, হে সিয়াম সাধনাকারী বান্দা, হে দানকারী বান্দা, হে রোজা রাখনেওয়ালা, হজ করনেওয়ালা, দান সদকা করনেওয়ালা, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি শুনো, তুমি তোমার ভালো আমলগুলো, ভালো কাজগুলো তুমি বেশি করে করতে থাকো। সুবহানাল্লাহ। অর্থাৎ তুমি কল্যাণের পথে অগ্রসর হও, কল্যাণের পথে অগ্রসর হও। সুবহানাল্লাহ। ওয়া বাগিয়া শাররি, এবং এই ফেরেশতা আবার আরেক ধরনের বান্দাদেরকে ডাকে, যারা আল্লাহ তাআলার নাফরমান বান্দা, যারা আল্লাহর আদেশগুলোকে মানে না, তাদেরকে এই বান্দা, এই ফেরেশতা সতর্ক করতে থাকে। এই ফেরেশতা তাদেরকে কি করতে থাকে? সতর্ক করতে থাকে। আকসির, হে নাফরমান, হে বেনামাজি, হে বেরোজগার, হে সুদখুর, ঘুষখুর, সারা বছর তো অপরাধ করেছ, গোটা বছর এগারো মাস তুমি তোমার মনের ইচ্ছায় চলেছ, তোমার মন যা চেয়েছে তাই করেছ, কিন্তু দয়া করে এই মাসটা তুমি থামো, এই মাসটা তুমি কি করো, থামো। এইভাবে ফেরেশতা নেককার বান্দাদেরকে আমলের পথে সামনে অগ্রসর হওয়ার জন্য আহ্বান করে, আমল বেশি করে করার জন্য, তেলাওয়াত বেশি করে করার জন্য, দুরূদ বেশি করে করার জন্য, জিকির বেশি করে করার জন্য বলতে থাকে। আর যারা সময় নষ্ট করে, অপরাধ করে, তাদেরকে কি করতে থাকে? থামতে বলতে থাকে, স্টপ হও, থেমে যাও, অনেক করেছো, এগারো মাস করেছো, এই মাসটা অন্তত কি করো, থামো। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, এবং প্রত্যেকটা রাত্রিতে রমাদানের, আজকে দ্বিতীয় রোজা, ঠিক না, দ্বিতীয়তম সিয়াম, প্রত্যেক সিয়ামের রাত্রিতে আল্লাহ তাআলা হাজার অসংখ্য অগণিত, কোনো কোনো সংখ্যা নির্ধারণ নাই, সংখ্যা ছাড়া আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বান্দাকে জাহান্নামের খাতা থেকে নাম মুছে মাফ করে দিয়ে জান্নাতের খাতায় আল্লাহ লিখে দেন। সুবহানাল্লাহ। ওয়াযালিকা কুল্লা লাইলাতিন, এই হাদিসের শেষ শব্দ হলো ওয়াযালিকা কুল্লা লাইলাতিন। এরকম ভাবে শুধু এক রাত্রি না, প্রত্যেক রাত্রিতে এটা ঘটতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন, এমনও তো হতে পারে রমজানের প্রথম রাত্রিতে আমাদের এখানের অনেক আমাদের ভাই, আমাদের প্রিয় মুসল্লিয়ানে কেরামদের অনেকের নাম হয়তো আল্লাহ তাআলা মুছে দিয়েছেন, জান্নাতের খাতায় নাম লিখে দিয়েছেন, হতে পারে না? হতে পারে সামনের এমন কোন রাত্রি আসছে যে রাত্রিতে আমাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। রমাদান অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। আমি এটা আপনাদেরকে বয়ানের মাধ্যমে বুঝিয়ে শেষ করতে পারবো না। এটা এমন এক মাস যে মাস আসার মানে ঢুকার আগেই সাহাবায়ে কেরাম ছয় মাস আগ থেকেই তারা কান্না করতেন আর আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমাদেরকে রমাদানে পৌঁছিয়ে দেন। রমাদানকে তারা আগ থেকেই, ছয় মাস আগ থেকেই রমাদানের welcome জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য সাহাবায়ে কেরাম প্রস্তুত থাকতেন। সুবহানাল্লাহ। আর যখন রমাদান ঢুকতো তখনই তাদের আমলের জোর কাকে বলে, আমল কাকে বলে, একটা সেকেন্ড একটা মিনিট সময় তারা নষ্ট করতো না। পুরো মাস তারা, মানে হাদিসের শব্দ জাদ্দা ওয়া সাদ্দাল মিজার, জাদ্দা ওয়া সাদ্দাল মিজার মানে কোমরে গামছা বেঁধে, কোমরে গামছা বেঁধে, এটা একটা রূপক কথা, কিন্তু এটার মানে বোঝানো যে এমন ভাবে আমলের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে যে কোনো একটা সময়ও যেন, কোনো একটা মুহূর্ত যেন উদাসীনতায় এই নষ্ট না হয় এই মাসে। এইভাবে তারা কি করতো, আমল করত। এই রমাদান চলে যাওয়ার পরে আবার রমাদানের পরে ছয় মাস তারা কান্নাকাটি করত যে রমাদানের যে আমলগুলো করেছে এই আমলগুলো আল্লাহ কবুল করেছে কিনা, এটা নিয়ে তারা চিন্তিত থাকতো। রমাদানের এই সময়টাতে সাহাবায়ে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পরিবারকে, ওনার সাহাবীদেরকে কন্টিনিউ আমলের মধ্যে লাগিয়ে রাখতেন। এই জন্য আমার প্রিয় হাজিরিন, এখানে উপস্থিত যারা হয়েছেন সবার প্রতি আমার প্রথম নাম্বার নসিহত, প্রথম নাম্বার উপদেশ হলো, আমাদের রমাদানের প্রথম দিক দিয়ে আমরা জুমা পেয়েছি, আলহামদুলিল্লাহ বলে। আজকের এখান থেকে যে সংক্ষিপ্ত যতটুকু কথাই আমি বলি, এটা অন্তত আপনারা সবাই কি করবেন, পুট করবেন, নোট করবেন, এটা বাড়িতে গিয়ে আলোচনা করবেন এবং একের শেষ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত আমাদের রমাদানের প্রত্যেকটা মুহূর্ত যেন একেবারে মানে অতীতের রমাদান আমাদের যেমনই হয়েছে, এইবার যেন আমাদের একটা সময় নষ্ট না হয়, বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মুহূর্ত আমি আপনি একেবারে গণায় গণায় হিসাব করে করে ঘড়ি দেখে দেখে আমরা চলাফেরা করব, পারবো তো সবাই ইনশাআল্লাহ? হাদিসের মধ্যে এসেছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমাদান মাসের রোজাগুলোকে ঈমানের সাথে সওয়াবের আশায় রাখে, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, তার পিছনে সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অনেক সিস্টেমের জান্নাত, অনেক সিস্টেমের ক্যাটাগরির আপনার জান্নাতীদেরকে স্বাগত জানানোর জন্য অনেকগুলো গেস্ট হাউস, অনেকগুলো গেট আল্লাহ তাআলা বিশেষভাবে বানিয়ে রেখেছেন। এর মধ্যে জান্নাতের একটা বিশেষ গেট আছে, চমৎকার একটা প্ল্যাটফর্ম আছে, যেই প্ল্যাটফর্মটা, যেই গেটটা শুধুমাত্র রোজাদারদের জন্য আল্লাহ তাআলা বিশেষভাবে এটা নির্ধারণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। সেই গেটটার নাম হলো বাবুর রাইয়ান। গেটটার নাম কি? বাবুর রাইয়ান। রাইয়ান নামক একটা গেট। এই গেটটা আল্লাহ শুধু আল্লাহ রাব্বুল আলামিনের রোজাদার বান্দা যারা এই পৃথিবীতে যারা মুসলিম ইমানদার অবস্থায় রোজা রাখতো, তাদেরকে আল্লাহ তাআলা এই গেট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্বাগতম জানাবেন। সুবহানাল্লাহ। এই গেট দিয়ে তারাই বিশেষভাবে কি করতে পারবে, প্রবেশ করতে পারবে। এই গেটের বৈশিষ্ট্য হলো, এই গেট দিয়ে যে জান্নাতে প্রবেশ করবে সে কখনো পিপাসার্ত হবে না। সুবহানাল্লাহ।
আর তার কখনো জান্নাত থেকে বের হতেও হবে না। এমনিতেই জান্নাতে কেউ গেলে আর কখনো বের হবে না। এরপরে এই গেটটার একটা বৈশিষ্ট্য। প্রিয় উপস্থিত শুনেন, এখন আসমানওয়ালা, আসমানের মালিক আসমানওয়ালা প্রেমের সম্পর্ক দুনিয়াবাসীর সঙ্গে স্থাপন করার জন্য আসমানের দরজাগুলোকে খুলে দিয়েছেন। এখনই তো মোক্ষম সময়, এটাই তো সবচেয়ে উত্তম সময়, এটাই তো সেই সুযোগ আসমানের মালিকের সাথে দুনিয়াবাসীর সম্পর্ক স্থাপন করা, এটাই মোক্ষম সময়। কি বলেন? এখন তো আকাশের দরজাগুলো খোলা, খোলা না? মানে আপনি আমি সেজদা দিচ্ছি, এটা চলে যাবে, আপনি আমি ডাক দিচ্ছি, চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? চলেন, এক মাস দিল থেকে যদি আমি আপনি আমল করতে পারি, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, এই এক মাসের আমল, এই এক মাসের ইবাদত আমার আপনার গোটা জীবনটাই পরিবর্তন হয়ে যেতে পারে। আমার আপনার জীবনটা আল্লাহ তাআলা সফল, সাকসেস, সত্যিকার অর্থে সফল বান্দাদের কাতারে আমার আপনার নাম লিপিবদ্ধ করে দিতে পারেন। তাহলে এই সময়গুলোকে হেলায় ফেলায় আমরা নষ্ট না করি।